Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। মোহনবাগান সুপার জায়ান্ট ফাইনালি তাদেরকে নিয়ে যে এক্সপেকটেশনটা ছিল সেটা কিন্তু আর থাকছে না। মোহনবাগান আহাল এফকে টিমের এগেনস্টে কিন্তু এক শূন্য গোলে পরাজিত হলো, সেটা আবার তাদেরই ঘরের মাঠে। তো ম্যাচটা নিয়ে তো কথা বলবোই, পাশাপাশি মোহনবাগানকে নিয়েও কিছু কথা বলার রয়েছে। মোহনবাগান নিয়ে কিন্তু আপডেট রয়েছে, কোচ নিয়ে কিন্তু এবার আপডেট বেরিয়ে আসছে। ফাইনালি মলিনার বিদায় হতে চলেছে। মলিনাকেও এবার জুয়ান ফেরান্ডোর মতোই বাধ্য করছে মোহনবাগান দল ছাড়ার জন্য। তো অনেক কিছু আলোচনা করার রয়েছে, তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো যদি আমরা প্রথমেই কথা বলে নেই গতকালকের ম্যাচটা নিয়ে, যেখানে মোহনবাগান খেলতে নামে নিজেদেরই ঘরের মাঠে এসিএল টু এর প্রথম ম্যাচ আহাল এফকে টিমের এগেনস্টে, যে টিমটা নর্মালি এবং ফিজিক্যালি অনেকটাই কমা একটা টিম মোহনবাগানের এগেনস্টে। মাত্র তিন কোটি টাকা তাদের স্কোয়াড ভ্যালু, কোনো ফরেন প্লেয়ার নেই, উইদাউট ফরেন স্কোয়াড নিয়েই তারা কিন্তু মোহনবাগানের মতো এত শক্তিশালী দলের এগেনস্টে খেলেছে, যেখানে মোহনবাগানের স্কোয়াড ভ্যালু তেষট্টি কোটি আর এই আহাল এফকে টিমের স্কোয়াড ভ্যালু হচ্ছে মাত্র তিন কোটি। তো বুঝতে পারছো আকাশ পাতাল তফাৎ। তারপরেও কি করলো, মোহনবাগানকে পুরোপুরি ডমিনেট করে খেললো। এই ম্যাচটার যদি আমরা স্ট্যাটিস্টিক নিয়ে কথা বলি, মোহনবাগান সাতটা শট তো নিয়েছিলই, মাত্র একটা অন টার্গেট। তবে সেখানেই আহাল এফকে বারোটা শট নিয়ে পাঁচটা অন টার্গেট। বুঝতে পারছো কতটা ব্রিলিয়ান্ট পারফর্ম করেছে। বল পজিশনের দিক থেকেও এগিয়েছিল মোহনবাগান বিয়াল্লিশ পার্সেন্ট আর আহাল এফকে আটান্ন পার্সেন্ট। পাস খেললেও মোহনবাগান অনেকটা পিছিয়ে ছিল, তিনশো ছিয়াত্তরটা পাস তারা খেলেছে, পাঁচশো ছটা পাস আহাল এফকে খেলেছে। আর যদি আমরা এই ম্যাচের লাইন আপ নিয়ে কথা বলি, সেখানে ফোর থ্রি থ্রি এই ফরমেশনের দল নামাই। তোমাদেরকে বলেছিলাম হয়তো ফোর থ্রি থ্রি বা ফোর টু থ্রি ওয়ান দুটো ফরমেশনেই যেতে পারে। তবে প্রথম থেকে ফোর থ্রি থ্রি খেলালেও পরে সেটা ফোর ফোর টু বা ফোর টু থ্রি ওয়ান হতে আমরা দেখেছি। তো প্রথমে যেরকম দল নামাই, গোলকিপারে বিশাল কাইত, চারজন ডিফেন্সে Tom Aldred, Alberto Rodriguez, Ashis Rai, Tekcham, Abhishek Singh, তিনজন মিডফিল্ডারে আপুইয়া, সাহাল আব্দুল সামাদ, দীপক তাংড়ি, আপ ফ্রন্টে তিনজন স্ট্রাইকারে খেলছিল জেসন কামিংস, লিস্টন কোলাসো, কিয়ান নাসিরি। এই দলটা প্রথম থেকে নামায় মলিনা। তবে ফল কি হলো, পুরোপুরি ডমিনেট করে খেললো মোহনবাগানেরই ঘরের মাঠে। একটা অন্য দেশের টিম এসে মোহনবাগানকে তাদেরই ঘরের মাঠে ডমিনেট করে হারিয়ে দিয়ে গেল, যেটা মোহনবাগানের তুলনায় অনেক একটা কমা টিম। তো সেখানে মোহনবাগানের খেলা দেখে পুরোপুরি হতাশ। আর রীতিমতো মোহনবাগানের কোচের কেন বলছি যে বিদায় ঘন্টা বাজতে চলেছে জুয়ান ফেরান্ডোর মতোই। এই ম্যাচ হারার পরেই কিন্তু গ্যালারি থেকে ভেসে আসছিল গো ব্যাক মলিনা। মলিনাকে নিয়ে কিন্তু এবার বিদায় ঘন্টা বাজানোর জন্য সমর্থকরা উঠে পড়ে লেগেছিল এই ম্যাচের পরেই। তবে ম্যাচ শেষে মলিনাকে বলতে দেখা গেল ম্যাচ হারলেও দলের খেলায় নাকি তিনি গর্বিত। জানি না কি খেলাটা দেখেছেন বা কি খেলায় তিনি গর্বিত হয়েছেন, এটা আমি নিজেও বুঝতে পারছি না। তোমাদের কি মনে হয় সেটা তোমরা কমেন্টে জানিও। মোহনবাগান কি এমন আহামরি পারফরমেন্স করেছে যে মোহনবাগান কোচ মলিনা অনেক গর্বিত দলের খেলায়। তো যাই হোক, সেটা নিয়ে নাই বা কথা বললাম। মোহনবাগান মেন খেলতে পারেনি, তাদের আত্মবিশ্বাস বা তাদের যে মানে স্কোয়াড ভ্যালু, এত দামি দামি বিদেশি, এত দামি দামি প্লেয়ারদেরকে সই করানোর জন্যই। কেন মোহনবাগান এত নামি দামি বিদেশিকেই সই করিয়েছে? পনেরো কোটি, দশ কোটি, ন কোটি, আট কোটি, কেন এত দামি দামি বিদেশি লাগবে এই দলটাতে, যেখানে মোহনবাগান প্লেয়াররা এই টাকার ভরেই খেলতে পারছে না? এত টাকার ভার হয়ে গেছে প্লেয়ারদের, যেখানে তারা টাকার ভারের আর নিজেদের ওয়েট মানে ঠিকঠাক ফিটনেস আনতে পারছে না, খেলতেই পারছে না ঠিক করে। আর দিমিকে তো মলিনা নামাইনি। কেন দিমিত্রি কি দলে নেই? মোহনবাগান স্কোয়াডের সঙ্গে দীর্ঘদিন অনুশীলন করছে, গোয়ার সঙ্গে ফ্রেন্ডলি ম্যাচে দারুণ খেললো, বেশ ভালো রকম চান্স ক্রিয়েট করছিল, রবসনের সঙ্গে একটা ভালো যুগলবন্দি তৈরি করছিল, সেখানে দিমিত্রিকে কোনো প্রকার মাঠে আনেনি। কেন দিমিত্রিকে খেলানো হলো না, এই প্রশ্নটাও কিন্তু ছোড়া হচ্ছে এখন মলিনার দিকে। তো অবশ্যই মলিনার স্ট্যাটিস্টিক নিয়ে কথা বলতে হচ্ছে, কি ট্যাকটিস নিয়ে তিনি এই ম্যাচটা খেলিয়েছেন আমরা নিজেও বুঝতে পারছি না। দিমিকে কেন পুরো ম্যাচ জুড়ে বেঞ্চে থাকতে হলো, কেন তাকে মাঠে আনা হলো না? যখন ম্যাকলারেন বা রবসন রবিনহো আসে তখনই তো দিমিকে আনা প্রয়োজন ছিল। তবে সেটাই কিন্তু দেখা গেল ম্যাচ শেষে মলিনার সঙ্গে কিন্তু কিছুটা বিতর্কে জড়ালেন দিমিত্রি পেত্রাতস। ম্যাচ শেষে কিছু নিয়ে কিন্তু একটা আলোচনা করছিল, তবে সেটা এই ম্যাচ নিয়ে কিন্তু কিছুটা বিতর্ক চলছিল, এমনই কিন্তু সম্ভাবনা দেখা দিচ্ছে। তবে মলিনাকে কিন্তু বিদায় করতে পারে আর মাত্র একটা ম্যাচ। প্রথম ম্যাচটা দেখে কিন্তু সেরকম বিচার করতে চাইবে না, তবে সেকেন্ড ম্যাচটা হয়ে গেলেই কিন্তু তবে এই ম্যাচটা হারার পর কী বা এক্সপেকটেশন থাকবে এই টিমটার সঙ্গে আমরা যেটা চেয়েছিলাম সেটাই তো হলো না। মাত্র তিন কোটি টাকার স্কোয়াড ভ্যালু, মানে এসিএল টু এর সবচেয়ে কমা যে প্রতিপক্ষটা ছিল, সবচেয়ে দুর্বল বলতে পারো, সেই টিমটাকেই তো মোহনবাগান তাদের ঘরের মাঠেই হারাতে পারলো না। তাহলে কিভাবে অ্যাওয়ে ম্যাচে গিয়ে তারা পয়েন্ট নিয়ে আসবে, বা বাকি যে সমস্ত তাদের থেকেও কোয়ালিটি টিমগুলো রয়েছে তাদেরকে কিভাবে হারাবে? অর্থাৎ মোহনবাগানের উচিত এসিএল টু থেকে নাম তুলে নেওয়া সবচেয়ে বেটার হবে, কারণ এসিএল টু এ মোহনবাগান কোনো প্রকার ভালো ফল করতে পারেনি। হাবাসের আন্ডারে বেশ কিছুটা ভালো খেলতে দেখা গিয়েছিল, সেই সময় ছিল রয় কৃষ্ণা, ডেভিড উইলিয়ামসদের মতো প্লেয়ার, তারা কিন্তু খুবই কোয়ালিটি, কম দামের ভালো প্লেয়ার ছিল, তাদের পারফরমেন্সটা দেখার মতো ছিল, একটা খিদে ছিল প্লেয়ারদের মধ্যে, বিশেষ করে তো রয় কৃষ্ণা, ডেভিড উইলিয়ামসদের মধ্যে দুর্দান্ত খেলে গিয়েছে মোহনবাগানে। তো সেই প্লেয়ারগুলোকে ছেড়ে দিয়ে যে সমস্ত প্লেয়ারগুলোকে এনেছে অনেক কোয়ালিটি তাদের থেকে ডবল দামের প্লেয়ার, আর আইএসএল এর থেকেও অনেক কম দামের প্লেয়ার রয়েছে, যেখানে জেসুস জিমেনেজ রয়েছে, মুম্বাই সিটি এফসির স্ট্রাইকার নিকোলাস ক্যারেলেস, দিমিত্রিয়স ডিয়ামেন্টাকস। সবচেয়ে সহজ উদাহরণ আমি তোমাদেরকে দিয়ে দিই আলাদিন আজারাই, মাত্র তিন কোটি টাকার একটা স্ট্রাইকার কি করতে পারে আইএসএলে, পুরো আগুন লাগিয়ে দিয়েছে লাস্ট ইয়ার। পঁচিশটা ম্যাচে তিরিশটা গোল কন্ট্রিবিউশন, বুঝতে পারছো ব্যাপারটা, তেইশটা গোল সাতটা অ্যাসিস্ট।
যেখানে জেমি ম্যাকলারেন, জেসন কামিংস দুটো স্ট্রাইকারের কুড়ি কোটি টাকা মার্কেট ভ্যালু মোহনবাগানের। তো সেখানে এই একটা স্ট্রাইকার দুটো স্ট্রাইকারকে নাচিয়ে তুলতে পারে। তো বুঝতে পারছো, প্লেয়ারদের মার্কেট ভ্যালুটাই সব নয়, প্লেয়ার মেন মেন হচ্ছে প্লেয়ার চয়েস করা। তোমার সেরকম প্লেয়ার রাখবে যারা হার্ডওয়ার্ক করতে ভালোবাসে, যেটা আমরা আরমান্দো সাদিকুর মধ্যে কিছুটা দেখেছিলাম। তিনি গোল করতে না পারুক, তবে তার মধ্যে একটা হার্ডওয়ার্ক, একটা চেষ্টা ছিল, যেখানে আমরা জেসন কামিংসের মধ্যে সেটা দেখতেই পাই না। ম্যাকলারেন যদিও দৌড়াদৌড়ি করে, অনেক কোয়ালিটি স্ট্রাইকার, ওয়ার্ল্ড কাপার, তারপরেও সেরকম পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি না। তো সেখানে অবশ্যই আমি চাইবো মোহনবাগান এত নামি দামি বিদেশি বা এত নামি দামি ভারতীয় প্লেয়ারকে না সই করিয়ে, আমি চাইবো এই জেসুস জিমিনেজ, মানে কেরালা দলের যে স্ট্রাইকারটা ছিল, তিনিও কিন্তু লাস্ট ইয়ার এগারোটা গোল করেছিল, তার মতো স্ট্রাইকার বা Aladin, Jorge Pereyra Diaz, Edgar Mendez, অনেক স্ট্রাইকার রয়েছে, ইকার গোয়ারেটেক্সেনা, এই ধরনের কম দামের স্ট্রাইকারকে সই করাক এবং ভালো একটা কোচের আন্ডারে রাখুক, তাহলেই কিন্তু অনেক বেটার খেলবে। খালিদ জামিলকে তোমরা দেখো, জামশেদপুর এফসি টিমটা মাত্র সাতাশ কোটি টাকা মার্কেট ভ্যালু, সেই দলকে নিয়ে কী পারফরমেন্সটা না করিয়েছে। তো সেরকম কোচ চাই অবশ্যই, শুধু নামি দামি প্লেয়ার সই করালেই হবে না। তো মোহনবাগানকে নিয়ে যত কথা বলবো ততই কম হবে, কথা বললে কিন্তু একটা ভিডিও এক ঘন্টা হয়ে যাবে। তো মোহনবাগানকে নিয়ে কিছু বলার নেই। আমি চাইবো মোহনবাগানের যে সমস্ত বিদেশি স্ট্রাইকার রয়েছে দুজনকেই রিলিজ করে দেওয়া দরকার এবং তাদের পরিবর্তে দুটো কম দামের স্ট্রাইকারকে নিয়ে আসা দরকার আমি মনে করছি। তোমাদের কি মনে হয়? আর মোহনবাগান কোচ মলিনা তো ডার্বি ম্যাচে ডুরান্ড কাপে হেরে যাওয়ার পরে তিনি বলেছিলেন গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট চাই। গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট খুব দ্রুত সই করানো হয় রবসন রবিনহোকে, তবে সেখানে রবসন রবিনহোকে সই করিয়েই বা কী হলো, এখন কোন বিদেশিকে লাগবে? মোহনবাগানের কোচ শুধু এই বিদেশিকেই লাগবে, এই প্লেয়ারটাকে লাগবে। মেহতাব সিংকে তো খেলাইনি, কেন মেহতাব সিংকে কি রিপ্লেসমেন্ট করা যেত না? এতটাই কম দামের প্লেয়ার, তাহলে কেন তাকে এত দাম দিয়ে সই করাতে হবে? তো অনেক প্রশ্ন উঠছে বর্তমানে। আর মলিনার সঙ্গে দিমির একটা কিন্তু ঝামেলা শুরু হয়েছে, আমরা ম্যাচ শেষে দেখলাম। তো দেখা যাক এই ঝামেলার শেষ কী হয়, মলিনাকে কি বিদায় করে দেওয়া উচিত? তোমাদের মতামতটা কমেন্টে জানিও। আর কালকের ম্যাচ নিয়ে তোমাদের কি মতামত সেটা তোমরা কমেন্টে জানাতে ভুলো না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.